শেষমেশ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শেষ রক্ষা হলো না। অবশেষে মধ্যরাতে সেনাপ্রধানের নির্দেশে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সকাল থেকেই ডক্টর ইউনূস পতনের গুঞ্জন শোনা যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এখন আসিফ যে কাজটা করছে সেই কাজটা কতটুকু যৌক্তিক? টোটালি অযৌক্তিক। কারণ আপনি যখন সরকারে বসছেন আপনি কোনো দলকে রিপ্রেজেন্ট করতে পারেন না। আপনি যতই বলেন যে ভাই আমার অমুকের সাথে সম্পর্ক নাই, তমুকের সাথে সম্পর্ক নাই, আপনার কর্মকাণ্ডে কিন্তু সেটা প্রকাশিত হয়ে যাচ্ছে।
গণতন্ত্রের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তি ক্ষমতায় আসুক, অন্তর্বর্তী সরকারের একটি অংশ চায় না।
আবারও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবারও অভিযোগের তীর তার দিকে। মানে কিছুদিন পর পরে অভিযোগের তীর যদি তার দিকে না যায় তাহলে কেমন যেন মানে এক ধরনের মানে ব্যাপারটা সমাজটা নিষ্ক্রিয় হয়ে গেল।
কোন উপদেষ্টা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, জনগণ যদি দৌড়ানি দেয়, আমরা দায়ী থাকবো না।
নির্বাচনের স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন হবে দুঃস্বপ্ন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এতদিন পরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে নেমেছেন সেনাপ্রধান। অবশেষে মধ্যরাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অনেকদিন যাবৎ হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ ছিল। এইদিকে আবার এখন ডাকসুর জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেখানেও প্রতারণার একটা ফাঁদ পেতেছিল। এটা উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে পোস্ট করেছিল। অবশেষে এটাকে কেন্দ্র করে কঠিনভাবে ফেসে গেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দর্শক, আমি এই সম্পর্কে বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওগুলো দেখলেই আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন, চাঞ্চল্যকর রহস্য পাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পরিবর্তন তো কিছুটা ঘটছে। আমরা যারা বলছি যে আসলে এই সরকারের আমলে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, একটা জিনিস কিন্তু পরিবর্তন হয়েছে যেটা বরাবরই আমাদের চোখে আটকাচ্ছে। আগের সরকারগুলো যে যখন ক্ষমতায় ছিলেন, কোথাও না কোথাও সর্বশেষ আওয়ামী লীগ সরকারের আমলে কোনো বক্তব্য যদি ভুল হইতো সেটার মধ্যে কঠিনভাবে থাকতো, অথবা ধরেন একটা বক্তব্য দিলেন, পাবলিক প্রতিক্রিয়া হচ্ছে, তারা কিন্তু ওই জায়গাতে স্টে করতো। বাট এই সরকারের মধ্যে আমরা দেখছি খোদ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও মাঝে মাঝে ফেসবুকে পোস্ট করেন, যেই পোস্টটাতে জনরোষানল হয় বা জনগণ রিয়েক্ট করে, সরকার তখন ভয় পায়, সমালোচনারই ভয় পায়। আর ওই সময় সরকার একটা অবস্থান নেয় যে পোস্ট ডিলিট করে। আপনি উপদেষ্টা মাহফুজকেও দেখেন, একই কর্মকাণ্ড বেশ কয়েকবার করেছেন। এবার সবশেষ এই তালিকায় নাম লিখেছে আমাদের সরকারের অন্যতম শক্তিশালী উপদেষ্টা ব্লুটুথ বয় আসিফ। এখন আসিফ যে কাজটা করছে সেই কাজটা কতটুকু যৌক্তিক? টোটালি অযৌক্তিক। কারণ আপনি যখন সরকারে বসছেন আপনি কোনো দলকে রিপ্রেজেন্ট করতে পারেন না। আপনি যতই বলেন যে ভাই আমার অমুকের সাথে সম্পর্ক নাই, তমুকের সাথে সম্পর্ক নাই, আপনার কর্মকাণ্ডে কিন্তু সেটা প্রকাশিত হয়ে যাচ্ছে। আর যখন প্রকাশিত হচ্ছে, ভালো দিক হচ্ছে সমালোচনার ভয়ে পোস্টটা ডিলিট করা হচ্ছে। কি এমন পোস্ট যেটা ডিলিট করতে বাধ্য হলো উপদেষ্টা আসিফ? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে এই মুহূর্তে ডাকসু নির্বাচন চলছে। শিবির, ছাত্রদল, এনসিপি, স্বতন্ত্র প্রত্যেকেই প্যানেল ঘোষণা করেছে, যে যার মতো করে প্রচার প্রচারণা চালাচ্ছে। এর মাঝখানে আপনার ভিপি প্রার্থী আব্দুল কাদেরকে সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে সমালোচনার মুখে পড়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিকালে আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্ট শেয়ার করেছেন আসিফ মাহমুদ। লিখেছে, ডাকসুতে ভোটার হয়নি, তবে ভোটের প্রার্থীর আধিক্য দেখে মনে হচ্ছে ভোটার হওয়া উচিত ছিল। তারপর পোস্টের শেষে ভিপি প্রার্থীকে মেনশন করে শুভকামনাও জানান তিনি। আব্দুল কাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মানে বাগছাসের ঢাবি শাখার আহ্বায়কের দায়িত্বে আছেন। তবে বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হলে কিছুক্ষণের মধ্যেই সেই স্টেটাসের আপনি বা কি বলা যে তিনি আপনার ডিলিট করে দেন, যখন এটা নিয়ে সামাজিক মাধ্যমে যোগাযোগ সরি মানে সমালোচনা শুরু হয়। ডাকসু নির্বাচনকে ঘিরে উপদেষ্টার এমন প্রকাশ্য অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। আপনার এখানে যারা আছেন অনেকেই বলছেন যে সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ডাকসুর কোনো নির্দিষ্ট প্রার্থীর জন্য শুভকামনা জানাতে পারেন কি? এতে তো আশঙ্কা তৈরি হয় যে সরকার হয়তো এই নির্বাচনে হস্তক্ষেপ করবে, এটাই কি তার নমুনা নয়? আসলেই কিন্তু নমুনা। কারণ উপদেষ্টা আসিফের রোষানলে পরে ইশরাকের বা ইশরাক সমর্থকদের বরাবরের দাবি মেয়র হইতে পারে নাই। তো উপদেষ্টা আসিফ তিনি যথেষ্ট প্রভাব রাখছেন, তার দুই দুজন এপিএস প্রেস সেক্রেটারির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, এগুলো নিয়ে আর কোনো আগামাথা আমরা দেখিও না। আফ্রিদির একদম পশম পর্যন্ত কি আছে সেগুলো আমরা দেখছি গণমাধ্যমে। তো এরকম অনেক কিছুই আমরা এখানে দেখছি। তবে পজিটিভ আমরা কোনটা নিচ্ছি? পজিটিভ নিচ্ছি এটা যে ভুল করতে পারে, যে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, তবে ভুলটা করার পরে যখন জনগণের মধ্যে রিয়েক্ট হয় সেই ভুলটাকে শুধরে নেওয়ার যে মন মানসিকতা ইদানিং আমাদের এই সরকারের উপদেষ্টাদের মধ্যে হয়েছে, তার মধ্যে ডক্টর ইউনূস, তারপর হচ্ছে এই কি বলা যায় উপদেষ্টা আসিফ এবং আরেকজন যে আছে মাহফুজ, তারা প্রত্যেকেই একই কর্ম একাধিকবার করেছেন। তা আমি এটাকে পজিটিভলি দেখছি যে পোস্ট ডিলিট করা, কিন্তু কোনো প্রার্থীকে সাপোর্ট করা, প্রশ্ন থেকেই যায় যে আব্দুল কাদের যদি বিজয়ী হয় তাহলে এই বিজয়কে নিয়ে প্রশ্ন উঠবে যে পেছন থেকে কি এই সরকার নিজেই কলকাঠি নাড়ছে আব্দুল কাদেরকে জিতানোর জন্য? এই প্রশ্ন কিন্তু থেকে যাবে।
আবারও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আবারও অভিযোগের তীর তার দিকে। মানে কিছুদিন পর পরে অভিযোগের তীর যদি তার দিকে না যায় তাহলে কেমন যেন মানে এক ধরনের মানে ব্যাপারটা সমাজটা নিষ্ক্রিয় হয়ে গেল, সমাজে কোনো কাজ কাম নাই, কথাবার্তা নাই, সমাজটা বোধহয় অচল হয়ে গেল, বাংলাদেশে বোধহয় কোনো খবর নাই, এরকম মনে হয় বোধহয় ইদানিং। তাই তাকে নানাভাবে বহুভাবে খবর খবরে থাকতে হয়, আলোচনায় থাকতে হয়। এবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু নির্বাচনে প্রভাব বিস্তার করা কিংবা ডাকসু নির্বাচন প্রভাবিত করার অভিযোগ। কি অভিযোগ উঠলো তার বিরুদ্ধে, কিভাবে তিনি অভিযোগ মানে ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করেছেন কিংবা করতে গিয়ে আবার ফিরে আসছেন সমালোচনার ভয়ে, কিংবা ভেতরে ভেতরে কি কি কর্মকাণ্ড করতে পারেন তিনি, করছেন তিনি, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবার ডাকসু নির্বাচনকে প্রভাবিত করার অভিযোগ। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিয়েছিলেন, সেই পোস্টটা কার ছিল? সেই পোস্টটা ছিল হচ্ছে আসিফ মাহমুদের আব্দুল কাদেরের পোস্ট। আব্দুল কাদের পোস্ট দিয়েছিলেন, আব্দুল কাদের ব্যালট নাম্বার দুই, সেই পোস্টটাকে শেয়ার করেছিলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আব্দুল কাদের হচ্ছে বাগছাসের ভিপি ক্যান্ডিডেট, ভিপি ক্যান্ডিডেটকে শুভেচ্ছা জানিয়ে তিনি তার পোস্ট শেয়ার করে ফেসবুকে লিখছেন শুভকামনা, তার মানে শুভকামনা জানিয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছেন। সেই পোস্টে তিনি কি কি লিখেছিলেন এবং কি কি মানে বিব্রতকর ঘটনা ঘটালেন এবং পরক্ষণে কি করলেন একটু জেনে নিই। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ভিপি প্রার্থীকে শুভকামনা জানিয়ে উপদেষ্টার পোস্ট সমালোচনার পরে ডিলিট। এটা মঙ্গলবারের ঘটনা। মঙ্গলবার বিকেলে আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্ট শেয়ার করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। লিখেছিলেন, ডাকসুতে ভোটার হয়নি, তবে প্রার্থীর আধিক্য দেখে মনে হচ্ছে ভোটার হওয়া উচিত ছিল। পোস্টের শেষে ভিপি প্রার্থী ভিপি প্রার্থীকে মেনশন করে শুভেচ্ছাও জানিয়েছেন তিনি, অর্থাৎ শুভকামনা কাদের এরকম লিখেছেন। কিছুক্ষণের মধ্যে সেই স্ট্যাটাসের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন ভাইরাল হয়ে যায়, বিষয়টি নিয়ে নানা মহল থেকে সমালোচনা শুরু হয়। এবার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পোস্টটি ডিলিট করে ফেলেন। ডিলিট করার ক্ষেত্রে মানে প্রথম অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফার্স্ট হবেন আর এক উপদেষ্টা মাহফুজ আলম। তিনি এক মিনিট দুই মিনিটের মধ্যে পোস্ট ডিলিট করার ইতিহাসও তিনি তৈরি করে ফেলেছিলেন। পৃথিবীতে যদি পোস্ট ডিলিট করার কোনো প্রতিযোগিতা হয়, নিশ্চিত করে আসিফ মানে মাহফুজ আলম তিনি ফার্স্ট হবেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া হয়তো প্রতিদ্বন্দ্বিতায় যাতে যেতে পারেন তার সঙ্গে, ফার্স্ট না হলেও ফার্স্ট হতে পারবেন না, তিনি হয়তো সেকেন্ড থার্ড হওয়ার প্রতিযোগিতায় নেমেছেন এবার, সেই রকমই মনে হচ্ছে। ডাকসু নির্বাচনকে ঘিরে উপদেষ্টার এমন প্রকাশ্য অবস্থান নিয়ে সমালোচনা করেছেন গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি বলেছেন, সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ডাকসুর নির্দিষ্ট প্রার্থীর জন্য শুভকামনা জানাতে পারেন কিভাবে? প্রশ্ন তো সেখানেই, কারণ এই সরকার তো নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো কারো পক্ষে কোনো অবস্থান নিতে পারে না। এবং ডাকসুর মতো সেন্সিটিভ জায়গা যেখানে কিনা তাদের ছাত্র সংগঠন রয়েছে, তাদের বলতে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে এনসিপির লোক, এটা তো এখন দিনের আলোর মতো পরিষ্কার। তো তাদের ছাত্র সংগঠনের প্রতিনিধিকে যখন তিনি ফেসবুকে শুভকামনা জানাবেন এবং তার পোস্ট শেয়ার করবেন, তার ক্যাম্পেইন করবেন, তখন তো নির্বাচনকে প্রভাবিত করার মেসেজটা পরিষ্কার হয়ে যায়। এবং এটা করেই তিনি ক্ষান্ত আছেন কিনা একেবারে নির্দিষ্টভাবে ফিজিক্যালি কিংবা ইন্টারনালি নির্বাচনকে প্রভাবিত করার কোনো মেকানিজম করছেন কিনা, সেটাও কিন্তু এই কর্মকাণ্ডের মাধ্যমে সামনে চলে আসবে। আর সরকারের গুরুত্বপূর্ণ মানে এতে আশঙ্কা তৈরি হয় যে সরকার হয়তো এই নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে, এটাই কি তার নমুনা নয়? তিনি আরও বলেছেন, একজন উপদেষ্টা পোস্ট দিয়ে আবার ডিলিট করে দেন, এটা কেমন বাক স্বাধীনতা? সেই প্রশ্নও করেছেন, ট্রল করেছেন তিনি। ফেসবুকে সমালোচনা করে নেটিজেন রবিউল ইসলাম তিনি লিখেছেন, তিনি হয়তো ভুলে গিয়েছিলেন যে তিনি একজন উপদেষ্টা, তার অবস্থান থেকে প্রকাশ্যে কোনো প্রার্থীর প্রচারণা করা ঠিক নয়। সমালোচনার মুখে পড়েই তিনি পোস্টটি ডিলিট করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনে তিনি যার পক্ষে এই কাজটা করেছেন, যার ক্যাম্পেইনটা করেছেন, কাদের আব্দুল কাদের, তিনি সহ পঁয়তাল্লিশ জন ভিপি প্রার্থী রয়েছে। অর্থাৎ পঁয়তাল্লিশ জনের মধ্য থেকে তিনি একজনকে, তাদের ছাত্র সংগঠনের একজনকে বাছাই করে নিলেন এবং চাইলেন তিনি যেন ভিপি হন। এটা সরকার করতে পারে না এবং এই কর্মকাণ্ডের জন্য আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার তো আর তাকে তো আর কেউ প্রশ্ন করবে না, কিংবা সরকারের তার সমালোচনাও হবে না। সরকারের যত বিতর্কের কাজই তিনি করুন না কেন তাকে সরকার থেকে বাদও দেওয়া হবে না। সুতরাং তার ব্যাপারে আলোচনা করাটাও একটা মানে বিব্রতকর ব্যাপার যে এত সমালোচনা হয়, একজন মানুষের আর কত সমালোচনা হলে তাকে সরকার থেকে সরিয়ে দেওয়ার ঘটনা ঘটাবে সরকার। মানে ওই মানে নাদের আলীর মতো, কেউ কথা রাখেনির মতো, নাদের আলী আমি আর কত বড় হব, মানে এটাই একটু ট্রল করে বলা যেতে পারে, নাদের আলী আমি আর কত সমালোচিত হব, আর কত সমালোচিত হলে তুমি আমাকে এই সরকার থেকে বের করে দেবে। মানে এই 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 এরকম কবিতাও যদি কেউ লিখে ফেলে তাহলেও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। যদিও এই সরকারের সব থেকে প্রভাবশালী দুইজন উপদেষ্টার তিনি একজন, তার প্রভাবের মাত্রা চতুর্দিকে নানাজন নানাভাবে আলোচনা করেন, নানা দিকে আলোচিত হয়, তিনি নাকি অনেক প্রভাব খাটাতে পারেন, অনেক দাপুটে উপদেষ্টা তিনি। প্রভাব খাটানো ঠিক, কিন্তু প্রভাব খাটানোর ব্যাপারটা যদি পজিটিভ হয় তাহলে ঠিক, কিন্তু প্রভাব যদি নেগেটিভ ব্যাপারে খাটান তাহলে সেটা তার জন্য যেমন সরকারের জন্য বিব্রতকর। আর যখন তিনি উপদেষ্টা থাকবেন না তখন সেই প্রভাবগুলোর পরিণতি যদি নেগেটিভ হয়ে যায় সেটা একটা খুবই বাজে উদাহরণ তৈরি করবে। সেই ব্যাপারেও তার সচেতন থাকা উচিত, কারণ দেশটার নাম তো বাংলাদেশ। এই দেশে তো আমরা যখন হিংসা কিংবা বিদ্বেষের একটা মানে বিদ্বেষ ছড়িয়ে দেয়া, হিংসা ছড়িয়ে দেয়া, এই ব্যাপারগুলো যখন অতিমাত্রায় দেখছি তখন সেই হিংসা কিংবা বিদ্বেষের কবলে আমিও যে একদিন পড়বো না তার গ্যারেন্টি কে দিতে পারে? সুতরাং আমার মনে হয় যে সমাজে চলতে গেলে মানে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রধান উপদেষ্টা পর্যন্ত সবারই সাবধানী পদক্ষেপ দেওয়া উচিত, যেন ভবিষ্যতে ইতিহাসে কেউ তাকে প্রশ্ন করতে না পারে, যেন তিনি প্রশ্নবিদ্ধ।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথা আজকে সাংঘাতিক রকম চিন্তার বিষয়। চিন্তার বিষয় হলো এই যে তিনি বলছেন গণতন্ত্রের পক্ষের শক্তি ক্ষমতায় আসুক, অন্তর্বর্তী সরকারের একটি অংশ চায় না। আমি আবারও বলি, খেয়াল করে শুনেন, গণতন্ত্রের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তি ক্ষমতায় আসুক, অন্তর্বর্তী সরকারের একটি অংশ চায় না। তার মানে এটা মিন করে যে সরকারের মধ্যে বিভক্তি আছে। তিনি বলেননি যে অন্তর্বর্তী সরকার চায় না, বলছেন যে অন্তর্বর্তী সরকারের একটা অংশ। এটা সত্য যে যেহেতু অনেকগুলো এজেন্ডা নিয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, এখানে সংস্কারের ধরন, আকৃতি, প্রকৃতি নিয়ে মতভেদ যেমন আছে রাজনৈতিক দলের মধ্যে, উপদেষ্টা পরিষদের মধ্যেও থাকা স্বাভাবিক না। সবাই তো আর একটা দল থেকে তারা আসেনি। এই জন্য আমি আবারও হয়তো আপনারা মাইন্ড করতে পারেন কেন বারবার বলি, এই জন্য অন্তর্বর্তী সরকার যেহেতু নানা স্রোত থেকে আসে, এটা একটা পলিটিক্যাল পার্টি না, সুতরাং আর এখানে মোট কথা এরা সুশীল সমাজ, এরা হয়তো মনে মনে শেখ হাসিনাকে শাসনকে পছন্দ করেনি, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে প্রবলভাবে সক্রিয় ছিল তাও না। ফলে তারা হচ্ছে মধ্যপন্থার মানুষ। এই মানুষগুলো একটা লক্ষ্য নিয়ে তাদের কাজ করলে ভালো হতো, সেটা হচ্ছে আমি নির্বাচন করবো অথবা আমি সংস্কার করবো, যে কোনো একটা লক্ষ্য। এখন ওনাদেরকে এত বেশি লক্ষ্য দেওয়া হয়েছে, এই লক্ষ্যগুলো বাস্তবায়ন করতে যে এক একজন এক এক রকম। ধরেন ফাওজুল কবির যোগাযোগ উপদেষ্টা, তার সাথে কি ওই নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত মিলবে? ব্রিগেডিয়ার সাখাওয়াত যা চিন্তা করেন সেটা কি আসিফ নজরুলের সাথে মিলবে? আসিফ নজরুল যা চিন্তা করেন ওয়াহিদুদ্দিন মাহমুদ তার সঙ্গে মিলবে?
মিলবে না। তো সেই কারণে ওনাদের এই লম্বা সময় ক্ষমতায় থাকা এবং লক্ষ্যের এত বহুমাত্রিক লক্ষ্য, এইটা করতে যে সম্ভবত উপদেষ্টা পরিষদের মধ্যে একটা দ্বিধা বিভক্তি আছে। সেটাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে একটা শক্তি চায় না, চায় না মানে এই অর্থে তারা মনে করে যে এই সরকারের আরো ক্ষমতায় থাকা উচিত, আরো অনেকগুলো কাজ করা উচিত, তারপরে সে ক্ষমতা ছাড়বে অথবা রেগুলার গভর্নমেন্ট হিসেবে অ্যাক্ট করবে। তারা তো অনেকেই বলেন এটা গণ অভ্যুত্থানের সরকার, এটা রেগুলার কোনো মানে তত্ত্বাবধায়ক সরকার না বা অন্য ধাঁচের না, এটা অভ্যুত্থানের সরকার, অভ্যুত্থানের সরকার তো ছ মাস এক বছরের জন্য আসে না, এরকম মন্তব্য আছে। ইতিমধ্যে আবার কেউ কেউ ক্ষমতার স্বাদও পেয়ে গেছেন, তারা মনে করছে বাহ ভালোই তো, মানে যে প্রোটোকল আছে, সুযোগ সুবিধা আছে বিদেশে যখন তখন যাওয়া যায়, এটা তো অকল্পনীয়। যেটা মনে করেন আজকে দেখলাম মাসুদ কামালও বলছেন যে একটা সাতাশ আঠাশ উনত্রিশ বছরের একটা ছেলে যদি তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, সে তো ওয়েস্টার্নে চা খাবেই। তো বিষয়টা এরকম, এটা তো অকল্পনীয় ব্যাপার ছিল। তো অকল্পনীয় বিষয়টাকে কল্পনীয় করছে বা বাস্তব করছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা পরিস্থিতি, তাকে তো একা দোষ দিয়ে লাভ নেই। তো এখন ক্ষমতা মানে যত লম্বা সময় থাকবে ততক্ষণ চেয়ারের একটা মজা পেয়ে যাবে, কিন্তু নির্বাচনটা না হলে বিপজ্জনকভাবে সরকার কিন্তু মানে হাঁটছে। এটা কোনো চওড়া কোনো সড়ক পথ না, বলবো যে একটা সুতার উপর দিয়ে কিন্তু হেঁটে চলছে, যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে এবং এই সুতাটা ছেঁড়ার মতন অনেক রকম দেশি বিদেশি শক্তি সক্রিয়। সুতরাং নির্বাচনটা হওয়া দরকার। কিন্তু সেই ক্ষেত্রে তিনি বলছেন সরকারের ভেতরে একটি শক্তি গণতান্ত্রিক আমি শক্তির বিরুদ্ধে কাজ করছে বলে মন্তব্য করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন। বুধবার প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই কথা বলছেন। বলছেন সরকারের মধ্যে একটা শক্তি গণতন্ত্রের পক্ষে শক্তির বিরুদ্ধে কাজ করছে, গণতন্ত্রের পক্ষে শক্তি ক্ষমতায় থাকুক তারা সেটা চায় না। তিনি বলেন দশ মাসের মধ্যে নির্বাচন দিলে আজকের সমস্যাগুলো হতো না। ওই যে যেটা বললাম যে যত দ্রুত সম্ভব নির্বাচিত রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা দেওয়া দরকার। অতি দ্রুত সংস্কারের কাজ শেষ করুন, জটিলতা না বাড়িয়ে নির্বাচনের ব্যবস্থা করুন, এছাড়া আর কোনো বিকল্প নেই। এটা মধ্যে কথা। সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই বিপদের কথাই বলছেন যে এই সরকারের ক্ষমতায় থাকা না থাকা মেয়াদ এগুলি নিয়ে মতভেদ আছে বলেই তিনি বলছেন যে মানে একটা অংশ চায় না যে গণতন্ত্রের পক্ষের শক্তি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসুক, এটা চায় না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনলেন, যে প্রতিবেদন দেখতে পারলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে, দর্শক এই সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।